বানানো লাগবে না, শুধু তাকিয়ে থাকবে টলিউড ইন্ডাস্ট্রি এবং টলিউডের সুপারস্টার এবং পরিচালকরা। তো এটা দিয়ে দেখলাম যে সোশ্যাল মিডিয়াতে যে যেভাবে পারছে তাদের মনের মতো করে ভিডিও দিচ্ছে এবং যে যেভাবে পারছে তাদের ইচ্ছা মতো ভিডিও দিয়ে যাচ্ছে, যে বলছে টলিউড ইন্ডাস্ট্রি পারবে না এবং টলিউড সুপারস্টাররা কোনোদিনও আসতে পারবে না একসাথে। তো এটা দিয়ে ভাবলাম চলো তোমাদের মাঝে শেয়ার করা উচিত। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো আবারও নিয়ে হাজির হলাম একটি বিগ ধামাকা নিয়ে। তো সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে আর চ্যানেলে যারা নতুন হয়ে আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখো, সুপারস্টার jeet dev একসাথে আসার জন্য কে না চায় বা দেখার জন্য কে না চাইবে। তো আমি কিন্তু সব থেকে বেশি চাই একসাথে আসার জন্য। তো একটা কথা দেখলাম যে আমাদের বাংলাদেশ তোমরা সকলেই জানো, সেখানে কিন্তু শাকিব খান এবং সিয়াম আহমেদ এবং আরফান নিশো তাদের যে তিনজনের একটা কামব্যাক এবং ক্যামিওটা ইউনিভার্সিটি তৈরি করেছে, এটা হচ্ছে একমাত্র রায়হান রাফি নিজে করে দিয়েছেন। তো এখন আমি যে কিছু কিছু ভিডিও দেখলাম সোশ্যাল মিডিয়াতে যে টলিউড বাংলা ইন্ডাস্ট্রি নিয়ে তারা ভিডিও তৈরি করেছে তাদের ইচ্ছা মতো, যে তারা সেখানে লিখছে শুধু তাকিয়ে থাকবে, আশা লাগবে না, তারা বানাতে পারবে না, তারা ব্যর্থ হচ্ছে, পুরো টলিউড বাংলা ইন্ডাস্ট্রি ব্যর্থ হচ্ছে, সুপারস্টাররা পারছে না ভয়ে এবং কোনো বাজেট নেই, বাজেটের জন্য হচ্ছে না বা কোনো ভালো গল্প পাচ্ছে না, এটার জন্য কিন্তু তারা তৈরি করতে ভয় পাচ্ছে বা সাহস নেই, শুধু তাকিয়ে থাকবে, বানাতে পারবে না, বানালে তাদের বাজেট লাগবে। তো এটা দেখলাম যে তাদের নিজের মতো আর করে ভিডিও দিচ্ছে, তারা পুরো তাদের যেভাবে মন চাইছে সেভাবে ভিডিও আপলোড করে যাচ্ছে। তো কিছু কিছু ইউটিউবাররা তোমরা দেখতে পাবে যারা একসময় সুপারস্টার jeet এবং দেবের ভক্ত ছিল, বুম্বাদার ভক্ত ছিল, তারা এখন শাকিব খানের পুরো ভিডিও তৈরি করছে এবং পুরো বাকি সুপারস্টারদেরকে নিয়ে ভিডিও তৈরি করছে এবং তারাও যে এরকম ভাবে ভিডিও তৈরি করবে এটাও ভাবতে পারেনি। তো শাকিব খান কিন্তু অলরেডি যেন বাংলাদেশে একজন জনপ্রিয় সুপারস্টার এবং বাংলাদেশে একজন ঢালিউড বেশি সুপারস্টার, তার উপরে যে আর কোনো সুপারস্টার আছে বা তার সাথে যে আর কোনো সুপারস্টার যে টক্কর দিবে এরকম কোনো ক্ষমতা নেই বা আছে, তো একজনই আছে, সেটা হচ্ছে আরফান নিশো। তো তার সাথে টক্কর দেওয়ার ক্ষমতা আছে, আর কোনো বাকি সুপারস্টার নেই। তো শাকিব খান একজন বড় সুপারস্টার, এটা আমরা জানি। তো বাংলাদেশের রায়হান রাফি যেভাবে তিন সুপারস্টারকে নিয়ে সিয়াম আহমেদ, আরফান নিশো এবং সুপারস্টার শাকিব খানকে নিয়ে যে ক্যামিওটা এবং ইউনিভার্সিটি তৈরি করে দিচ্ছে, তো এটা সব থেকে বেশি ভালো লেগেছে। এটা আসলে দম লাগে, সাহস লাগে, ভালো গল্প লাগে এবং ভালো পরিচালক লাগে, সেটা একমাত্র আমাদের বাংলাদেশে দেখিয়ে দিয়েছে। তো এখন টলিউড বাংলা ইন্ডাস্ট্রি এবং টলিউড পুরো ইন্ডাস্ট্রিকে নিয়ে কিছু কথা বলেছে যে তাদের নিজের মতো ইচ্ছে করে ভিডিও দিচ্ছে যে বাংলা ইন্ডাস্ট্রিতে একটা সময় সুপারস্টার jeet এবং দেবকে নিয়ে আমরা নতুন মুভি দেখতাম, নতুন মুভিতে পড়ে থাকতাম। আজ কিন্তু সেটা হচ্ছে না। আজ তারা পুরো বাংলা ইন্ডাস্ট্রি পাল্টে দিয়েছে, কিন্তু এখন আমরা আমাদের মনের মতো মুভি পাচ্ছি না, তারা তাদের মনের মতো মুভি দিচ্ছে। মনে হয় না বাংলা ইন্ডাস্ট্রিতে, টলিউড ইন্ডাস্ট্রিতে আর কখনো এই দুই সুপারস্টারকে একসাথে দেখতে পাবো। হঠাৎ অঙ্কুশ হাজরাকে ক্যামিও করতে দেখতে পাবো না, ইউনিভার্সিটি তৈরি করতে পারবো না, বা বাকি পরিচালকটা এখন শুধু তাকিয়ে থাকবে, এটা হবে না, তার বানানো ব্যর্থ হচ্ছে বাজেটের জন্য। তো এটা সব থেকে আমি আমার দিক দিয়ে কথাটা বলবো, সেটা হচ্ছে আসলে বাজেটের জন্য নয়।
কেন বলছি বাজেটের জন্য নয়? দেখো, তুমি হতে বলতে পারবে যে আসলে 15 কোটি টাকা যদি একটা বক্স অফিসে না ইনকাম করতে পারে বা ভালো বিজনেস না করতে পারে, তাহলে তো সেটা বাজেটের জন্য না, বাজেটের জন্য নয়। তো দেখো, সুপারস্টার jeet, dev, Ankush, বুম্বাদা, তো তাদের ইউনিভার্সিটিটা একবার আসবে, এটা কে না চাই? আমাদের বাংলাদেশে ভক্তরা চাই, দর্শকরা চাই এবং তোমাদের ওপার বাংলা থেকে কিন্তু দর্শকরা ভক্তরা চাইছে। তো এটা কিন্তু আর হচ্ছে না। তো এখন যদি বলো বাজেটের জন্য হচ্ছে না, ব্যর্থ হচ্ছে, আর কোনোদিনও একসাথে আসতে পারবে না বা কোনো পরিচালকরা ইউনিভার্সিটি তৈরি করতে পারবে না, তাহলে এটা আমি বলবো একদম ভুল। কারণ যদি 10 কোটি টাকা একটা ইউনিভার্সিটি তৈরি করতে যায় 4 সুপারস্টারকে নিয়ে, তাহলে সেটা যদি 10 কোটি টাকা বাজেট থাকে তাহলে সেটা হবে। তো এটা হতে পারে সুপারস্টাররা দিবে, বড় প্রোডাকশন হাউস দিবে, তো এটার জন্য। এখন যদি বলো না কোনো বড় প্রোডাকশন হাউস এগিয়ে আসতে পারবে না, তাহলে সেটা বলবো না আসুক। বুম্বাদার প্রোডাকশন হাউস আছে এবং ankushhazraর প্রোডাকশন হাউস আছে এবং সুপারস্টার dev jeetের, তো দুইজনে কিন্তু প্রোডাকশন হাউস আছে অলরেডি। তো এই দুই সুপারস্টার প্রোডাকশন হাউস থাকলে আর কিছু লাগে না। তো এটা কিন্তু অলরেডি কিন্তু প্রমাণ হয়ে গেল। তো আজ খাদানের মতো বড় বড় প্রোডাকশন হাউস, সুন্দর ফিল্ম এবং সুপারস্টার দেবের প্রোডাকশন হাউস নিয়েছে। আর চেঙ্গিস মুভি, রাবণ মুভির প্রোডাকশন হাউস কিন্তু বাইরে থেকে একটাও নেই। সুপারস্টার jeetের grassroot entertainment, jeet film work, এই প্রোডাকশন হাউস থেকে কিন্তু তারা খরচা করেছে। তো এখন যদি বলো তোমরা যে বাংলা ইন্ডাস্ট্রিতে তাদের আর আসতে হবে না, বসে গিয়েছে, কোনো ইউনিভার্সিটি তৈরি করতে জানে না, তো এটা আসলে অসম্ভব। তো কে না চায় এই 4 সুপারস্টারকে একসাথে আনার জন্য বা দেখার জন্য, মুভি বানাতে কে না চায়? তো এখন ভালো মুভির জন্য, ভালো গল্পের জন্য হচ্ছে না, ভালো স্ক্রিপ্টের জন্য হচ্ছে না, পরিচালকের দোষ নেই, কোনো আমরা ভালো পরিচালক পাচ্ছি না, কোনো ভালো গল্প পাচ্ছি না। তো এটার জন্য কিন্তু কোনো ইউনিভার্সে আমরা টলিউড বাংলা ইন্ডাস্ট্রি হতে পারছি না। হতে পারে তুমি যদি একটা মুভির গল্প তৈরি করতে পারো বা ভালো মুভির একটা স্ক্রিপ্ট তৈরি করে কোনো সুপারস্টার বা কোনো ভালো ভালো পরিচালকের হাতে নিয়ে যাও যে আমি একটা ইউনিভার্সিটি তৈরি করতে যাচ্ছি, এটার বাজেট 10 থেকে 8 কোটি টাকার মতো রাখা হয়েছে। অ্যাবসোলিউটলি তাদের সুপারস্টারের যদি মুভির গল্পটা ভালো লাগে তাহলে নিয়ে আসবে। এখন যদি তুমি বলো না এটা হবে না, বাজেটের জন্য না, তুমি তোমার কাছে যদি ভালো গল্পই না থাকে, ভালো মুভির স্ক্রিপ্ট না থাকে, তাহলে তো তুমি ব্যর্থ হলে। তো এটার জন্য কোনো সুপারস্টারদের দোষ দেওয়া উচিত নয়, কোনো পরিচালকের কাছে দোষ দেওয়া উচিত নয়, পরিচালককে অপমান করা উচিত নয়। টলিউড বাংলা ইন্ডাস্ট্রি, আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে কোনো অপমান করার কোনো ইচ্ছে নেই। তো এটাই, তো এটা হচ্ছে একমাত্র ভালো গল্প পাওয়ার জন্য, ভালো স্ক্রিপ্ট পাওয়ার জন্য। এটা হলে অ্যাবসোলিউটলি 4 সুপারস্টার একসাথে আসবে। তো এখন যদি তোমরা বলো না বাজেটের জন্য, আসলে বাজেটের জন্য নয়, এটা হচ্ছে একমাত্র সুপারস্টারদের গল্প, ভালো গল্প পেলে হবে। দেখো আজ আমাদের বাংলাদেশে আমাদের বাংলাদেশের মেগাস্টার শাকিব খান এবং আরফিন হঠাৎ আফরান নিশো এবং সিয়াম আহমেদ, তাদেরকে নিয়ে কিন্তু রায়হান রাফি ভালো একটা ইউনিভার্সিটি তৈরি করতে পারছে এবং তাদেরকে নিয়ে ভালো একটা কেমিও দিতে পারছে, এই মুভিটা তৈরি করতে পারছে তাণ্ডব দিয়ে। তো এটা হচ্ছে একমাত্র ভালো গল্পের জন্য হয়েছে, ভালো পরিচালকের জন্য হয়েছে। তিনি গল্পটা লিখেছেন, করে দেখিয়েছেন। তো এরকম কিন্তু সাহসী পরিচালক লাগবে, সাহসী রাইটার লাগবে এবং সাহসী গল্প লাগবে। তো এরকম গল্প কিন্তু টলিউড ইন্ডাস্ট্রি পাচ্ছে না বা টলিউড বাংলা ইন্ডাস্ট্রি হচ্ছে না। তো এটার জন্য কিন্তু তারা তাদের ইউনিভার্সিটি তৈরি করতে পারছে না। তো আমরা কত আগে কিন্তু দেখেছিলাম, প্রায় 8-9 বছর আগে সুপারস্টার jeet এবং devের সেই দুই পৃথিবী মুভি। এটা একমাত্র রাজ চক্রবর্তী করে দেখিয়েছেন, রাজ চক্রবর্তী স্ক্রিপ্ট লিখেছেন দেখে হয়েছে। তো রাজ চক্রবর্তী না থাকলে কিন্তু এই গল্প আমরা পেতাম না বা দুই সুপারস্টারকে এক মুহূর্তে দেখতে পেতাম না। তো এটা যদি না নিয়ে আসতো রাজ চক্রবর্তী, তাহলে এতক্ষণ আমরা সুপারস্টার jeet বা devকে একসাথে দেখতে পেতাম না। এটা একমাত্র সুপারস্টার jeet এবং dev এবং রাজ চক্রবর্তীর জন্য সম্ভব হয়েছে। তো আজ কোথায় বাকি পরিচালকরা? তারা তো এক সময় রিমেক মুভি দিয়ে মাতিয়ে দিয়েছেন, তারা কিন্তু চেষ্টাই করেনি যে আমি এক সুপারস্টার jeet এবং devকে একসাথে আনার জন্য, এক মুভিতে ক্যামিও দেওয়ার জন্য, একটা ইউনিভার্সিটি তৈরি করতে তারা কিন্তু চেষ্টা করেনি। এটা তারা ভালো গল্প পায়নি, ভালো গল্প হলে নিশ্চয়ই নিয়ে আসতো। তো সেটা হচ্ছে না বাংলা ইন্ডাস্ট্রি হতে বা টলিউড ইন্ডাস্ট্রি হতে। তো এটার জন্য কিন্তু ইউনিভার্সিটি তৈরি হচ্ছে না। তো একটা সময় হবে, তোমরা দেখে নিও। তো এটাই আমরা চাই। আসলে বাংলা ইন্ডাস্ট্রি আসলে দোষ দেওয়ার কোনো ইচ্ছে নেই বা কোনো ই নেই। তো বাংলা ইন্ডাস্ট্রি যেন এগিয়ে যাক, এটা আমরা চাই। আজ বাংলাদেশ যেভাবে ইউনিভার্সিটি তৈরি করেছেন, তো এটাও তোমাদের ওপার বাংলা ইন্ডিয়াতে হবে, আমরাও দেখতে পাবো। বাংলাদেশে তো এটা সময় দিতে হবে, ভালো গল্প তৈরি করতে হবে, ভালো গল্প নিয়ে আসতে হবে, লিখতে হবে। তো এটার জন্য বাজেটের কোনো দোষ নেই, বাজেটের কোনো দোষ দেওয়া যাবে না এবং পরিচালকদের দোষ দেওয়া যাবে না। তো এটা হচ্ছে ভালো গল্প পাচ্ছি না, ভালো পরিচালক পাচ্ছি না, তো এটার জন্য হচ্ছে। আজ খাদানের মতো মুভি দেখো, বিরাট সাফল্য মুভি পাচ্ছে। তো এটাতে যদি সুপারস্টার jeetের একটা ক্যামিও দিতে পারতো তাহলে হতো। আর চেঙ্গিস মুভিতে কিন্তু সুপারস্টার jeetের সাথে কিন্তু devকে আমরা ক্যামিও দিতে পারতাম। তো এটা কিন্তু ফাইনাল কিন্তু কিছু আপডেটও পেয়েছি যে সুপারস্টার jeetের চেঙ্গিস মুভিতে devের একটা ক্যামিও থাকবে, সেটাতে কিন্তু আর হলো না। তো এটা পাচ্ছি না। তো সময় দোষ নেই, এটা হচ্ছে গল্প হচ্ছে না ভালো। যদি গল্প ভালো হতো তাহলে অবশ্যই সব সুপারস্টাররা চাইবে এক মুভিতে সুপারস্টার আসতে বা তাদের ইউনিভার্সিটি তৈরি করতে। তো এটা কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিতে হচ্ছে না। ভালো গল্প তৈরি করতে হবে, ভালো পরিচালক নিয়ে আসতে হবে, রাইটার দরকার। এটা কিন্তু সুপারস্টার jeetও বলেছেন যে আমরা বাংলা ইন্ডাস্ট্রিতে টলিউডে কোনো ভালো গল্প পাচ্ছি না, ভালো রাইটার পাচ্ছি না। এটা কিন্তু দেবে বলেছে যে ভালো গল্প নেই, ভালো রাইটার নেই, এটার জন্য কিন্তু তারা ইউনিভার্সিটি তৈরি করতে পারছে না বা এক মুভিতে আসতে পারছে না। তো আশা করি এই ভিডিওতে সব আপডেট পেয়ে গিয়েছো। তো এটাই চাই আমরা, বাংলা ইন্ডাস্ট্রির পাশে থাকো, বাংলা মুভিকে ভালোবাসো, বাংলা ফিল্মকে সাপোর্ট করো, টলিউডকে সাপোর্ট করো, আমাদের বাংলাদেশকে সাপোর্ট করো, বাংলাদেশের মুভিকে সাপোর্ট করো, বাংলাদেশের সুপারস্টারকে সাপোর্ট করো, টলিউড ইন্ডাস্ট্রির সুপারস্টারকে সাপোর্ট করো, এটাই আমরা চাই।
তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে যারা বলছে যে আসলে বাজেটের জন্য কি শক্তি ইউনিভার্সে তৈরি হচ্ছে না, নাকি ভালো গল্পের জন্য হচ্ছে না, কমেন্ট করে জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।